শবনম বুবলির বিয়ে হয়ে গিয়েছে। এই যে দেখেন, আপনার বিয়ের বিভিন্ন দায়িত্বে ছিল এই যে জনকণ্ঠ, এরা শবনম বুবলির জুতা পরিষ্কার করেছে। হ্যাঁ, এরা এই কারণে গোপন খবরটা ফাঁস হয়ে গিয়েছে। গোপনে বিয়ে করেছেন, এই জনকণ্ঠ জেনে গেছে, কারণ জনকণ্ঠের লোক শবনম বুবলির জুতা পরিষ্কার করেছে। তারপরে নিউজ now, এরা শবনম বুবলির ঘর দোর পরিষ্কার করেছে, এই কারণে গোপন বিয়ের খবর জেনে গিয়েছে। এরপরে আউটলুক, এটা কলকাতার পত্রিকা। হ্যাঁ, এরা এখানে শবনম বুবলির এই যে ওড়না কিনে দিয়েছে, এ কারণে এরা জেনে গিয়েছে গোপন খবর। এরপরে জনবাণী, দেখুন জনবাণী, এরা মিষ্টির প্যাকেট বানাইছে, এই কারণে এরা গোপন খবর জেনে গিয়েছে। আরও সংবাদ করেছে সবুজ বাংলা। হ্যাঁ, দেখুন এরা মানে শবনম বুবলির বাসরঘরের যত পচা ফুলটুল ছিল, এরা এগুলো ফালানোর দায়িত্ব পেয়েছে, ডাস্টবিনে নিয়ে ফেলে দেওয়ার দায়িত্ব পেয়েছে। এই কারণে শবনম বুবলির গোপন বিয়ের খবর এরা জেনে গেছে। তারপরে বিজনেস বাংলাদেশ, এরাও শবনম বুবলির গোপন বিয়ের খবর জেনে গেছে। কিভাবে জানলো? এরা ইভেন্ট ম্যানেজমেন্টের দায়িত্ব পেয়েছে, হ্যাঁ, এই কারণে এরা জেনে গিয়েছে। আর তারপরে ঢাকা এজ, ফাঁকা এজ, হ্যাঁ, ফাউল এজ, এরা কীভাবে জানলো? এরা আপনার যত এই যে টেন্ডার পাইছে, কেউ ফুল কিনে দিছে, কেউ জুতা পরিষ্কার করে দিছে, এরা এদেরকে চা খাওয়াইছে, ঢাকা এজের এরা চা খাওয়াইছে। এই কারণে শবনম বুবলির গোপন বিয়েটা আর গোপন থাকে নাই। প্রিয় বন্ধুরা, শবনম বুবলি Shakib Khan এর সাথে আগে, Shakib Khan এর বিয়ের আগে একটি বিয়ে হয়েছে। বাংলাদেশের এক মোটা নায়িকা, মোটা কুইন, ফ্যাট কুইন, তার গোস্তমুগ্ধ ভক্তরা এটা প্রচার করেছেন যে শবনম বুবলির আগে একটা বিয়ে হয়েছে। যদিও এই মিথ্যাচারের জন্য কুরুচি বাঙালি নামের এক বাঙালি কাঙ্গালি ক্ষমা চেয়েছে পুলিশের কাছে গিয়ে। যাই হোক, এই মোটা বিশ্বাসের ভক্তরা বলে শবনম বুবলির Shakib Khan এর সাথে বিয়ের আগে একটি বিয়ে হয়েছে, তারপর Shakib Khan এর সাথে বিয়ে হয়েছে, এখন আরেকটি বিয়ে হয়েছে বলে তারা প্রচার করছে। কারা প্রচার করেছে? এই যে এরা প্রচার করছে। এখন কথা হলো, 25 তারিখে কেন এটা প্রচার করতে হলো, কি কারণে বলেন তো, বলতে পারবেন কেউ? কারণ হলো 25 তারিখে মেরিল প্রথম আলো পুরস্কার দেয়া হয়েছে। এখন শবনম বুবলি পুরস্কার, শবনম বুবলিকে পুরস্কার দেয়া হয় নাই, ন্যায়সঙ্গত পুরস্কার প্রাপ্ত ছিল শবনম বুবলি, ন্যায়সঙ্গত।
তারপরে Shakib Khan পুরস্কার নেয় নাই, কারণ Shakib Khan জানে এদের নীতি নৈতিকতা, এই পত্রিকার, এই টিমের, এই বিচারকদের নীতি নৈতিকতা, আখলাক, চরিত্র খারাপ, এটা Shakib Khan বুঝে। এই কারণে Shakib Khan প্রত্যাখ্যান করেছে। এখন এটা নিয়ে তো Shakib Khan এর কোটি কোটি দর্শক, শবনম বুবলির লক্ষ লক্ষ দর্শক ঢেউ তুলে ফেলবে, প্রথম আলোরে ছিঁড়ে খেলবে, রিপোর্ট করবে, বয়কট করবে। তবে একটি অনুরোধ করি, কখনোই প্রথম আলো বা পছন্দ হয় না এইসব নিউজের স্ট্যাটাসের নিচে কমেন্ট করবেন না। কমেন্ট করলে কিন্তু তাদের আপনার বিস্তৃতি বেড়ে যায়, ছড়িয়ে যায় বেশি, পেজ বড় হয়ে যায়, ভিডিও ছড়িয়ে যায়। কমেন্ট করলে রিপোর্ট করতে হবে। যে কোনো মিথ্যা নিউজ দেখলে ইউটিউবে দেখেন, ফেসবুকে দেখেন, রিপোর্ট করবেন। কমেন্ট নয়, লাইক নয়, হেট নয়, অ্যাংরি নয়, কোনো কিছু, কোনো রিয়্যাক্ট নয়। রিপোর্ট করতে হবে, অ্যাংরি করতে হবে। কোনো এক সময় আমি সেটা দেখিয়ে দিব, একদম রিপোর্ট করে দিবেন মিথ্যা সংবাদ দেখলে। এখন শবনম বুবলিকে যে পুরস্কার দেয়া হয় নাই, Shakib Khan যে পুরস্কার প্রত্যাখ্যান করেছে, তাহলে তো এই প্রথম আলোর এখন এই পুরস্কারের ভ্যালু থাকে কোনো? থাকে না। শবনম বুবলির ভক্তরা, Shakib Khan এর ভক্তরা এটা নিয়ে ব্যস্ত, এখন পুরো ছিঁড়ে ফেলছে। বলতে পারেন Shakib Khan এর ভক্তরা, শবনম বুবলির ভক্তরা ইউনাইটেড হয়ে গেছে এখন, তাই না? যদিও এটা না করলেই ভালো হতো, কারণ এই পুরস্কারের ভ্যালু নাই, এটা নিয়ে আলোচনা করারও কিছু নাই। এখন কথা হলো, এই যে Shakib Khan এবং শবনম বুবলির ভক্তরা প্রথম আলোকে নিয়ে এত সমালোচনা করছে গত 24 ঘন্টা যাবৎ বা কয়েকদিন যাবৎ, এটাকে মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য, মানে যাতে এখন শবনম বুবলিকে নিয়ে আলোচনা করে, মোড় ঘুরিয়ে দেওয়ার জন্যই তারা এই নিউজটি করেছে। শবনম বুবলির বিয়ে হয়ে গিয়েছে গোপনে শরীফুল রাজের সাথে, এটা এরাই জানে। ওই যে ছোটবেলায় আমরা যখন ধরেন 8-9-এ পড়ি, তখন স্যার বলতো যে অনেক দিন হয়ে গেল মিথ্যা সংবাদ পড়ি না, একটা জনকণ্ঠ নিয়ে আসো। কারণ মিথ্যা সংবাদ পড়ার মধ্যে এক ধরনের রস কষ থাকে, মজা লাগে। এখন সত্যি কথা, আমিও অফিসে বলি যে অনেক দিন মিথ্যা সংবাদ পড়ি না, একটা প্রথম আলো নিয়ে আসো। এরা এভাবে এখন মিথ্যা সংবাদ প্রচার করে, কারণ মিথ্যা সংবাদের মধ্যে রং জোশ থাকে। আপনি মনে রাখবেন, মদের লিটার কিন্তু হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা। আর পৃথিবীর সবচাইতে তরল, আদর্শ তরল কি? দুধ। দুধের লিটার মাত্র 100 টাকা, খুব ভালো ধরেন 300 টাকা, একদম ননিযুক্ত, ননিমুক্ত যেটা।
কিন্তু মদ কিনতে হয়। প্রথম আলো হইল মদের মতো, একটু ভ্যালু দেয় মানুষ, দাম বেশি, বাজে জিনিসের দাম বেশি, তো বাজে জিনিসকে মানুষ ভয় পায়, ভ্যালু দেয় বেশি। এই কারণে যার দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে সেই জিনিসকে মানুষ তত বেশি সমীহ করে। প্রথম আলোকে মানুষ এ কারণে সমীহ করে। তবে বাংলাদেশের কিছু অথর্ব প্রথম আলোকে নিরপেক্ষ পত্রিকা ভাবে, ছোট, তারা আন্ডারেজ। যাই হোক, আমরা এই শবনম বুবলির কি ক্ষতি হবে এই পুরস্কার, এই সংবাদগুলোর কারণে? ক্ষতি হবে না, উপকার হবে। তবে শবনম বুবলিকে ধৈর্য ধরে চুপ থাকতে হবে, কোনো ক্ষতি হবে না, বরং উপকার হবে। কারণ এই কর্নার থেকে, প্রথম আলোর কর্নার থেকে শবনম বুবলির নামে 5 বার মিথ্যা সংবাদ প্রচার হয়েছে। আপনাদের মনে আছে কিনা? করোনার পরে, করোনা হয়েছে মার্চ মাসে, 2000 সালের মার্চ মাসের 25 তারিখে প্রথম করোনা হয় বাংলাদেশে। এই করোনার পরে কিন্তু আপনার শবনম বুবলির কে তখন বিয়ের কথা জানা নাই, তখন কিন্তু পত্রিকাতে লেখা হয়েছে Shakib Khan এর জন্য পাত্রী দেখা হচ্ছে, মনে আছে? এই প্রথম আলো কিন্তু ভুয়া নিউজটা। এরপরে বলছে নাকফুল নিয়ে প্রথম আলো নিউজ করছে, প্রথম আলোকে ঘর থেকে বের করে দিয়েছে, সেটিও প্রথম আলো সেই সংবাদটিও মিথ্যা প্রমাণিত হয়েছে। এরপরে এই যে এখন বলছে, কয়দিন আগে বলল এপ্রিল মাসে শবনম বুবলির জন্য, মে মাসে প্রথম 5 তারিখে শবনম বুবলির Shakib Khan এর জন্য ডাক্তার পাত্রী দেখা হচ্ছে। একটা ভুয়া খবর প্রমাণিত হয়েছে আপনাদের নিশ্চয়ই, বোগাস খবর। এখন এত কিছু তো প্রথম আলোকে ঢাকতে হবে, কতগুলো মিথ্যা সংবাদ, অনৈতিক পুরস্কার প্রদান, ব্যক্তিগত সম্পর্কের কারণে নমিনি দেওয়া, এসব কিছুর জন্য তারা মর্যাদা সংকটে ভুগছে। মানুষ তাদের এই মর্যাদা সংকট নিয়ে আলোচনা করছে। এখন এগুলো ঢাকতে হবে। এগুলো ঢাকার জন্য আলোচিত জনপ্রিয় কোনো মানুষকে খোঁচা মারতে হবে। খোঁচা মারবে মানুষ, সেইটা নিয়ে আলোচনা শুরু করবে, তাদেরকে নিয়ে আর আলোচনা করবে না। আর প্রথম আলো তো নিজের টাকা দিয়ে পুরস্কার দেয় না, তারা কিন্তু চাঁদা নেয় বিভিন্ন ধনী লোকের কাছ থেকে। হ্যাঁ, এই যে এরকম মেরিল প্রথম আলো কিন্তু এই কারণে দেওয়া হয়েছে, মেরিল ওরালার কিন্তু চাঁদা দেয়। তবে সব কৃতিত্ব বলছে প্রথম আলোর, সকল মিথ্যাও প্রথম আলোকে চাপিয়ে দিল কিন্তু কৌশলে মেরিলের মালিক বুবলি।
জীবন সুন্দর হোক। আমি কোনোদিন বলি না বুবলি খুব ভালো মেয়ে, এ কথা আমি বলি না। আমি বলি বুবলি অবশ্যই নিঃসন্দেহে Apu বিশ্বাসের চাইতে ভালো মেয়ে। এই পৃথিবীতে আপনি ফেরেশতা পাবেন না। কেউ যদি এমপি ইলেকশন করে, চেয়ারম্যানের জন্য ইলেকশনই করে, আপনি ভোট দিতে যাবেন না, এটি হয় না। আপনি ফেরেশতা পাবেন না। আপনাকে দেখে নিতে হবে পাঁচজনের মধ্যে ভালো জনকে। আমি সেটাই বলছি এখন। তুলনামূলকভাবে আমার কাছে অবশ্যই আমার বিবেকে সাড়া দিচ্ছে, বলছে যে ওই গোস্তবাদীর চাইতে, প্রতারকের চাইতে, বাচালের চাইতে শবনম বুবলি অনেক ভালো। এ কারণে আমি সত্যের কথাই বলার চেষ্টা করি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।